নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সুন্দরবনে যাচ্ছি এখন বৌদি, আমি, ভাইপো যাচ্ছি কাঁকড়া মারতে, জাল টানবো, কাঁকড়া ধরবো। দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, আমরা আস্তে আস্তে জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি। এই কাঁটা আছে এখানে, কাঁটা টাটা দেখে গাছে বেঁধে যাওয়ার ভয় আছে, দেখে দেখে যেতে হবে। পেরির মধ্যে দিয়ে যাচ্ছে আস্তে আস্তে। গাছের শিকড় টিকড় আছে, এপাশ থেকে ওপাশ থেকে যেতে হবে, নাহলে পাটা কেটে যেতে পারে।
বৌদি আগে আগে চলে যাচ্ছে, আমি পিছে পিছে যাচ্ছি দৌড়ে দৌড়ে। জঙ্গলের মধ্যে তো দৌড়ানো যাচ্ছে না, পেরিতে ডেবে যাচ্ছি, তাও বৌদির পিছনে ছাড়ছি না, বৌদির ধরার জন্য চেষ্টা করছি। খালের মধ্যে জল ঢুকে গেছে তো একটু আগে তাড়াতাড়ি যেতে হবে, তার জন্য এরকম হুড়োতাড়া করে যাচ্ছি। বাবু আগে আগে চলে যাচ্ছে, বৌদিও পিছে পিছে যাচ্ছে, আমিও পিছে পিছে দৌড়চ্ছি। পেরির মধ্যে ডেবে যাচ্ছে, তাও বৌদি কষ্ট করে যাচ্ছে, আমিও যাচ্ছি। বাবু তো আগে আগে চলে যাচ্ছে, ছেলে মানুষ, ও তো নদী নালা চড়া মানে যাওয়া অভ্যেস আছে। আরও ওখানে মানুষজন কাঁকড়া মারছে, তো থোপা পাতা হয়ে গেছে, আমরা নিয়ে যাচ্ছি, বৌদির হাতে থোপা আছে, ওদের পাতা হয়ে গেছে। একটা কাকা আছে যাচ্ছে জাল নিয়ে। এখানে একটা বৌদি হচ্ছে থোপা দিয়েছে, তাই বৌদি কথা বললো যে তোমাদের কাঁকড়া পাচ্ছ কি না জিজ্ঞাসা করছে। এসে গেছি আমরা, এবার খাল পার হচ্ছে, ওপারে যাব। ওই যে বৌদি জলের মধ্যে দিয়ে যাচ্ছে, আর আমরা হচ্ছে জাল টানবো বাবু আর আমি, তার জন্য জালটা নিয়ে বাবুরে বলছে তুই ধর, আমি ধরি, টানা দিই, দেখি চিংড়ি মাছ টাছ পড়ে নাকি। তাই বাবু বলছে ওই সামনে গিয়ে টানছি দাঁড়া। এবার টানছি আমরা দুজনে মিলে, আর বৌদি ওপাশে গিয়ে থোপা দিচ্ছে। কষ্ট হয়ে গেছে তার জন্য বসে পড়েছে, বাবুরে বলছে।
বাবুর বললাম খেপা, এবার দেখি মাছ পড়ে কি, তাই বাবু খ্যাপ দিয়েছে, তুলছে। বৌদি থোপা পেতেছে, তাই বৌদি আবার চেক করছে থোপায় যে কাঁকড়া ধরেছে কিনা। বাবুর আমি জাল নিয়ে জালে দেখছি নিচেই মাছ আছে কিনা, ওই জলের মধ্যে বসে কষ্ট হয়ে গেছে তো ডাঙায় উঠতে পারছি না, জলের মধ্যে কষ্টটা কম হয় তার জন্য জলের মধ্যে বসেই আছি। জাল ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, মাছ ভালো পড়ছে না তার জন্য থোপার দিকে যাব। বৌদি থোপা দিচ্ছে, বাবুরে বললাম তুই তাহলে থোপাগুলো দিয়ে দে ভালো করে, তাই বাবু আবার জঙ্গলের মধ্যে ঢুকে তারপরে থোপা দিয়ে দিচ্ছে। বৌদি থোপা তুলছে, কাঁকড়া পেতেছে মনে হচ্ছে একটা পেয়েছে।
পেয়েছে, আর একটা পেয়েছে। একটা জালে থোপা কাঁকড়া পেয়েছে, থোপায় একটা কাঁকড়া পেয়েছে।
একটা কাঁকড়া পেয়েছি, বৌদি আর একটা নিয়ে এসছে।
বন্ধুরা আর একটা কাঁকড়া পেয়েছিল, সে চলে গেছে।
দূর থেকে একটা নৌকো যাচ্ছে, এখান থেকে জঙ্গলের মধ্যে তো বসে বসে যাচ্ছি আমি। জঙ্গলের মধ্যে ঢুকতে হবে, গাছে গালা বেঁধে যাবে, তার জন্য কষ্ট হয়ে গেছে। এবার গাছের তলাতে তলাতে যাচ্ছি বসে বসে।
বন্ধুরা এবার থোপা দিতে আমরা এবার জঙ্গলের মধ্যে চলে এসেছি।
বন্ধুরা, একটা ডাল ভাঙছে বাবু, থোপাটা ভেঙে গেছে তো তার জন্য নতুন করে থোপা বানাবে।
বান গাছ এগুলো সব,
কোনগুলো?
বড় বড় যেগুলো সব বান গাছ।
এটা?
না, এটা অন্য বান। এই সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে না, ওগুলো সব বান গাছ।
হুম
গাছের মধ্যে না গাছ বাইরে যায়।
হুম। বেরিয়ে গেছে।
বন্ধুরা, আমরা সকালবেলা তো বৌদি আমরা ভাইপো টাইপো সবাই মিলে গেছিলাম কাঁকড়া মারতে নদীতে, তাই জন্য দেখাতে পারিনি আপনাদেরকে। এই কাঁকড়া পেয়েছি, দেখে নাও। বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।